আমার জামাই শত্রু নয়, আবার শত্রু যদি না থাকতে তাই আমার জামাই কেউ মারতে না। আমার জামাই ঘরে এখন এক মুঠ চাল নয়। আমি এই সূক্ষ্ম বিচার চাই। আমার মাইয়া যেমন বিধবা হয়েছে, আমি তাগো বিধবা হইতে চাই। আর আপনারা এই দুইটা নাবালক শিশুর মুখের দিক তাকাইয়া আপনারা আমার বিচার দেন। আপনাকে পাও পড়ি পড়ি, আপনাকে হাত ধরে ধরে কই, আমার আপনারা বিচার দেন, আপনারা আমার সুস্থ বিচার দেন। আমার একটা সন্তান, আমি বড় কষ্ট করি, আমার আপনাকে পা দুইটা ধরে কই, আপনাকে আইনে আমরা দশ জায়গায় করি, আমার সুস্থ বিচার দেন। আমার জামাইরে যেরকম গলায় ফাঁসি দিছে, তাকেও আপনারা গলায় ফাঁসি দেন।
না ভাই, তুই কে গেলি ওদিকে ভাই? ও ভাই, তুই কে গেলি ওদিকে ভাই? টিরিপ চলে গিয়ে ভাই, ওরা তো শয়তানের বেড়ে ধরছে রে ভাই, মরে দে যাচ্ছে ভাই। ও ভাই।
আমার বাবার আবার কিস্তি বাঁধা আছে, এই কারণে রাত ভরে গাড়ি চালায়। আবার আমার পড়াশোনার ই খরচের জন্য এই এই কারণেও আমার বাবা রাত ভরে গাড়ি চালায়। কারণ আমার বাবা কৃষক, হে মজুরদার, হে তো কাজ করতেই হইবে, এই কারণে হে ই করছে। যেদিনে গাড়ি না চালায় সেদিন আমাদের খাবার জন্য না। তাহলে আমার আব্বু সেদিন দশটা বাজে এখান দিয়ে আম্মুর সাথে কথা বলছে। লাস্ট কথা বলার পর কইতে আছে যে আমার জন্য তুমি জর্দা শেষ হয়ে গেছে, আমার জন্য জর্দা আনো। আম্মু অনেকক্ষণ ধরে নয়টা পর্যন্ত দশটা পর্যন্ত বয়ে রয়েছে। হ্যাঁ পরই করছে। আমার আম্মু পাগল হয়ে গেছে, কান্না করে। হ্যাঁ পর মাঝে চাচার কাছে গেছে, যাওয়ার পর কইতে আছে যে হে হে কান্না করতে আছে। এরপর ইতে গেছে, গাড়ির ওই জায়গায় গেছে, যেন আমার আব্বু গাড়ির হয় এই গাড়ির চার্জার দেয়, যেখানে চার্জ ই করে, সেই জায়গায় গেছে। হ্যাঁ সেই বেড়াই বলতে আছে যে আমি বারোটা বাজে তারে ফোন দিছি যে কই তুই, সেই কারণে ফোন দিছে। হ্যাঁ মোবাইল বন্ধ পাইছে। পরশু দিন রাইতে আমি ই করছে, বৃষ্টি বৃষ্টি করছে, থানায় কোনো গ্রাহ্য করে না। সকালে যেটুকু বলছে বিকালে এটুকু বলে না, আমাকেও কোনো পাত্তা দিতে আসে না। কি করবে? এরপর মাতারি মানুষ, এরপর অনেক মানুষ নামাই দিছে। ধানের খেতে আমার আব্বুর হালানে পাইছে, উবুর করে হালানে পাইছে। আমার চাচা আসেন সিকিউরিটি তারা উড়েছে। আর আমি এত কিছু জানি না। আমার বাবার আমার বাবার যেরকম করে ফাঁসি দিছে, আমার ওই বেল আমার ওই বেল ফাঁসি দেওয়া লাগবে। আমার তারও ফাঁসি দেখতে ইচ্ছে আমার।